আব্বে মিয়া, ভিডিও করার সময় পাও নাই, খাওয়ানোর সময় ভিডিও করতেছ? তোমারে তো মিয়া ডিসমিস করে দেওয়া দরকার। যাই হোক বন্ধুরা, ডিসমিস করা দরকার নাই। আমি আয়া পড়ছি আজকে গ্রামের বাড়ি, গ্রামের ভিউ দেখানোর জন্য। আপনারা দেখতেই পারতাছেন চারপাশের পরিবেশ, আহা হা হা গো, দেখলেই পরানটা জুড়ায় যায়। কাঠল গাছে কাঠল ধরছে, এনে গরুরা খাইতাছে, এনে একটা পুঞ্জি আছে। কি কোন আপনারা গ্রামের ফিল পাইতাছেন? তাহলে গ্রামের ফিল পাইতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে গ্রামের ফিল পাইবেন না। দেখতে পারতেছেন পুঞ্জি আর পুঞ্জি, আর এই যে বিল্ডিং বাড়ি, শহরের ছোঁয়া কিন্তু গ্রামেও লাগিয়ে পড়ছে। খুব ভালো লাগতাছে গ্রামে আইসা, গ্রামের ফিল পাওয়া অন্যরকম একটা ব্যাপার আছে। যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন, কিন্তু শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন। শেষে কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং আছে। এই যে দেখতে পারতাছেন, খালি আপনার মনে করেন যে ভিউ আর ভিউ, অসাধারণ আর অসাধারণ, দেখলেই মন চায় দেখতে। এই যে গরুরা খাইতাছে, একটু গরুর ঘরে গিয়া দেখি, ডিস্টার্ব করবো একটু পরে। গরুরা আমার লগে কি সলমোচনা করে, সলমোচনা করতে করতে কিরম বাহেরা কাটে, এইটাই আমি তাগর দেখমু। মশাইরা বিরাট ব্যস্ত খাওয়া নিয়া। যাই হোক, এই যে মশাই, আরে মশাই, খাওয়ানোর সময় ভিডিও করো, সময় আর পাইছো না। যাই হোক ভাই, দুঃখিত, খাওয়ানোর সময় ভিডিও না করলে করমু কোন সময়? আপনারা তো পরে আমারে দৌড়ানি দিবেন। যাই হোক, আমি আর কিছু কইতে চাই না, আমি আমার মতো কাজ করি, আপনারা খান, খাইয়া টাইয়া সুষ্ঠপুষ্ট হন। রুষ্টপুষ্ট না হইলে তো আপনার ঘরে ঈদের সময় বিক্রি করুন যেত না, আর আপনারা ঘরে বিক্রি না করতে পারলে কৃষকে বাঁচত না। আপনারা ঘরে বিক্রি করে কিন্তু কৃষকে বাঁচবো। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আপনার ঘরে আমি পুরা গ্রামটাই ঘুরাই দেখাই অ্যালবাম। শেষ পর্যন্ত দেখুন যে, শেষ পর্যন্ত না দেখলে মজা পাইতেন না। শেষ পর্যন্ত দেখতে পাই এই যে একখান পুরান স্মৃতি মনে করাই দিলাম। কেডা কেডা এই স্মৃতির মধ্যে বইয়া বইয়া দোল বাড়াইছলাইন, কেডা কেডা পাও লড়াইছলাইন, কইয়া যাইবাই। এটা কিন্তু একটা অমর স্মৃতি, দেখলেই মনে পড়ে কত শুয়া রইছি, বইয়া রইছি। আর এই যে পুকুরের কথা কি কমু, আহা গো, কত সাঁতার কাটছি, কত সময় কাটাইছি। আর এই যে এনে তো আমরা একটা বিশাল স্মৃতি, কি কমু, মানে দেখাই মন চায় যে খালি কই কই, কওয়ার শেষ নাই। এই যে পুকুরটা, এই পুকুরটা যে আজকে শহরে হইতো তাহলে কি অবস্থাটা হইতো, আপনারাই কন দিহি। একেবারে কাগজ, ময়লা, আবর্জনা শেষ থাকতো না, মানে পুরা একটা অবস্থা কাহিল। যাই হোক, আপনাদেরকে আবারও ধান ক্ষেতের দিকে নিয়ে আইলাম। দেখেন দুইটা বালক, হ্যাঁ আবার চায় চায় দেখে আমি কি ভিডিও করি। আরে মিয়া, ভিডিও করি তুঙ্গর ভিডিও, ভিডিও পরে দিমু, ভাইরাল হয়ে যাইবা, ভাইরাল, পুরা ভাইরাল, ভাইরাল পারসন। আসলেই ভাইরাল পারসন করে দিমু পোলাপান্ডিরে। পোলাপান্ডি আসলেই কথা হনে না। আমি আইছি গ্রামের দিকে ভিডিও করতে, ভিডিও করমু, কেডা কি কইলো না কইলো ওইটা কি দেখার সময় আছে নি? এত কিছু দেখুন যেত না। ভিডিও করবার আইছি, ভিডিও করুন লাগবো, মজা লুন লাগবো। আমি তো এগুলা প্রকৃতি দেখলে আমার মাথা ঠিক থাকে না।